ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগিয়ে আসার প্রেক্ষিতে কুষ্টিয়া ৪ আসনে বিএনপির সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা চালানোর আহ্বান জানিয়েছেন আব্দুস সামাদ খান। গত ২৬শে নভেম্বর তিনি কুমারখালী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে শতাধিক নেতাকর্মী নিয়ে মিছিল ও পথসভা অনুষ্ঠিত করেন। আব্দুস সামাদ খান কুমারখালী পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক। তিনি বক্তৃতায় বলেন, ব্যক্তিত্বকারী বক্তারা দলকে বিজয়ী করতে পারে, কিন্তু ব্যক্তিগত মতভেদের চেয়ে দলের সিদ্ধান্ত মেনে সকল নেতা এক কাতারে ধানের শীষের স্লোগান দিয়ে কাজ করলে বিজয় নিশ্চিত করা যাবে। সকল নেতাকর্মীকে দ্বিধা ও দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান তিনি। এ সময় উপস্থিত নেতাকর্মীরা আব্দুস সামাদ খানের আহ্বান মেনে দলের প্রতিশ্রুতিবদ্ধ হয়ে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণের অঙ্গীকার করেন।